উপমহাদেশের সব টপ ওপেনার ব্যাটসম্যানদেরকে আমতলায় নিয়ে আসছে Rajshahi Warriors management. Already Rajshahi তাদের দুই দেশীয় ডিরেক্ট সাইনিংয়ের মধ্যে তানজিদ তামিম এবং নাজমুল হোসেন শান্তকে দলে ভিড়িয়েছে। তার মধ্যে তানজিদ তামিম গত বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল এবং এবছর জাতীয় দলের হয়ে কিন্তু দুর্দান্ত পারফর্ম সে করে গিয়েছে। তার সাথে তারা আরও দুইজন পাকিস্তানি তারকা ওপেনার ব্যাটসম্যান এবং শ্রীলঙ্কান তারকা ওপেনার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়েছে, পাশাপাশি শ্রীলঙ্কান একজন বাহাতি পেসারকে দলে ভিড়িয়েছে। তো শ্রীলঙ্কান ওপেনার ব্যাটসম্যান, পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান এবং বাংলাদেশ ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিমের সমন্বয়ে রাজশাহীর ওপেনিং ডিপার্টমেন্ট হতে যাচ্ছে একটা দুর্ধর্ষ একটা ওপেনিং ডিপার্টমেন্ট। একে একে যদি শুরু করি, আমি গত চার পাঁচ দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে জানিয়েছিলাম যে শ্রীলঙ্কার একজন পেসার এবং পাকিস্তানের একজন ওপেনারকে তারা দলে ভেড়াতে যাচ্ছে। সেই দুইটা চুক্তি সম্পন্ন করে ফেলেছে রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট। এখন নতুন করে তারা চুক্তি করেছে শ্রীলঙ্কার সাতাশ বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কার সাথে। গত আসরেও পাথুম নিশাঙ্কার বিপিএল আসার কথা ছিল ফরচুন বরিশালের জার্সিতে খেলার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আসা হয়নি। তবে এবারের আসরে সে খেলবে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিতে। কিছুদিন আগেই এবছরই টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে তার প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরির দেখা পেয়েছে এই পাথুম নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কার টি টোয়েন্টি ক্যারিয়ারের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। এর আগে সব ধরনের টি টোয়েন্টি মিলে আরও একটা সেঞ্চুরি করেছে, মোট দুইটা সেঞ্চুরি তার টি টোয়েন্টি ক্যারিয়ারে লেখা রয়েছে। অর্থাৎ সব ধরনের টি টোয়েন্টি ক্যারিয়ারে একশো চৌচল্লিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে ফ্রাঞ্চাইজ এবং ইন্টারন্যাশনাল মিলিয়ে, যেখানে সে একশো চৌচল্লিশ ম্যাচ খেলে তিন হাজার নয়শো তেত্রিশ রান করেছে, উনত্রিশ অ্যাভারেজ এবং একশো আঠাশ স্ট্রাইক রেটে দুইটা সেঞ্চুরির সাথে তার আঠাশটা ফিফটি রয়েছে। এমনকি তার যে চুয়াত্তরটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচের যে অভিজ্ঞতা, সেই চুয়াত্তর ম্যাচের এবছর দু হাজার পঁচিশ সালে যে তেরোটা ম্যাচ খেলেছে সেখানে দুর্দান্ত পারফর্ম করেছে। তেরো ম্যাচ খেলে চারশো একানব্বই রান করেছে, সাঁইত্রিশ অ্যাভারেজ, একশো তিপ্পান্ন স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে তার তিনটা ফিফটি রয়েছে। এছাড়া পাথুম নিশাঙ্কা ওয়ান ডে এবং বাকি ফরম্যাটে কী ধরনের দুর্ধর্ষ একটা ব্যাটসম্যান বা কীরকম একটা নির্ভরযোগ্য ব্যাটসম্যান সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যদি শেষ পর্যন্ত পাথুম নিশাঙ্কা রাজশাহী দলের হয়ে বিপিএল এর সময় জয়েন করে, তাহলে এটা হতে যাচ্ছে একটা বোনাস একটা ট্রিপ রাজশাহীর দর্শকদের জন্য। এটা তো গেল এটা তো গেল নতুন সাইনিং। এর আগে যে দুইটা সাইনিং হয়েছিল এর মধ্যে পাকিস্তানি উনত্রিশ বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান সাহিবজাদা ফারহান যে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে এবছর, সে তার টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে তিরিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যার মধ্যে একুশটাই খেলেছে এবছর দু হাজার পঁচিশে, যেখানে সে একুশ ম্যাচ খেলে পাঁচশো আশি রান করেছে, সাতাশ অ্যাভারেজ এবং একশো উনত্রিশ স্ট্রাইক রেটে পাঁচটা ফিফটি দেখা সে পেয়েছে। এবছর পিএসএলও দুর্দান্ত পারফর্ম করেছে, সে বারো ম্যাচ খেলে চারশো উনপঞ্চাশ রান করেছে, সাঁইত্রিশ অ্যাভারেজ, একশো বায়ান্ন স্ট্রাইক রেটে, সেখানে সে একটা সেঞ্চুরির সাথে তিনটা ফিফটি দেখা সে পেয়েছে। এমনকি সব ধরনের টি টোয়েন্টি পারফরমেন্সের কথা বললেও তার সব ধরনের টি টোয়েন্টিতে একশো উনচল্লিশটা টি টোয়েন্টি ম্যাচের ক্যারিয়ারে ছয়টা সেঞ্চুরি আছে। একশো উনচল্লিশ ম্যাচ খেলে সে চার হাজার একশো চৌষট্টি রান করেছে, তেত্রিশ অ্যাভারেজ, একশো ছয়ত্রিশ স্ট্রাইক রেটে ছয় সেঞ্চুরির সাথে তার ছাব্বিশটা ফিফটি রয়েছে। এই ধরনের একটা hard hitter opener batsman recently Asia কাপেও খেলেছে।
তাকেও দলে ভিড়িয়েছে এই রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট। এটা নিয়ে আমি কিন্তু গত চার পাঁচ দিন আগে একটা আপডেট দিয়েছিলাম, তবে তখন বলেছিলাম দেখা যেতে পারে, তবে এখন চুক্তিটা ফাইনাল করেছে রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট। এছাড়াও তারা শ্রীলঙ্কান বাহাতি পেসার ত্রিশ বছর বয়সী বিনোরা ফার্নান্দোকে দলে ভিড়িয়েছে, যে গত বিপিএলে চিটাগং কিংসের জার্সিতে খেলেছিল। সেখানে সে চিটাগং কিংসের জার্সিতে খেলে নয় ম্যাচ খেলে সাতটা উইকেট শিকার করেছে, যদি উইকেটের সংখ্যা কম তবে ইকোনমিক্যাল বোলিং করেছে, ছয় দশমিক বিশ ইকোনমি রেটে বল করেছিল। এছাড়া এবছর আন্তর্জাতিক ক্রিকেটে সে ছয় ম্যাচ খেলে ছয়টা উইকেট শিকার করেছে শ্রীলঙ্কার জার্সিতে। আর সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে সে একশো একুশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে তার কেরিয়ারে, যেখানে একশো একুশ ম্যাচ খেলে একশো ছিচল্লিশটা উইকেট শিকার করেছে, মাত্র সাত দশমিক উনিশ ইকোনমি রেটে বেস্ট বোলিং হচ্ছে বাইশ রান দিয়ে চার উইকেট। বিনোরা ফার্নান্দো কিন্তু মোটামুটি ভালো একটা চয়েস, যদিও পাথুম নিসাঙ্কা বা সাহিবজাদা ফারহান, তানজিদ তামিমের মতো বড় তারকা না, তবে বিনোরা ফার্নান্দো পারফর্মার ক্রিকেটার, যেটার প্রমাণ কিন্তু তার পারফরমেন্স যেটা পরিসংখ্যান বললাম সেটা বলে দিচ্ছে। তবে তানজিদ তামিম, পাথুম নিসাঙ্কা এবং সাহিবজাদা ফারহান যখন একসাথে একই দলে খেলবে তখন কোন দুইজন ক্রিকেটার ওপেন করে সেটাই দেখার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি। আশা করব পাথুম নিসাঙ্কা শেষ পর্যন্ত যাতে বিপিএল এ আসে, কারণ গতবারও বিপিএল এ তার আসার কথা শোনা গেল, সে কিন্তু শেষ পর্যন্ত আসেনি। তবে এবছর প্রত্যাশা করা হচ্ছে যে পাথুম নিসাঙ্কা এবারে বিপিএল এ খেলবে। রাজশাহী ওয়ারিয়র্সের এই ফাইনাল তিন চুক্তি, অর্থাৎ পাথুম নিসাঙ্কা, সাহিবজাদা ফারহান এবং আরেকজন বিনোরা ফার্নান্দোর এই তিন বিদেশি চুক্তিকে আপনি কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।